ঝাল ঝাল নদীর মাছ খাইতে লাগে মজা, তাই তো নিয়ে চলে আসলাম নদীর মাছের রাজা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নদীর যে কোনো মাছই হোক না কেন, সব মাছই নদীর রাজা। যাই হোক, এবার আমি মাছের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটুখানি ধনে গুঁড়ি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলদির গুঁড়ি। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ছাইড়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলো। এই মাছগুলো ভাজা ছাড়া রান্না করলেও অনেক মজা লাগে। আমার আবার শখ হয়েছে এইভাবে একটু খাওয়ার, তাই আর কি মাছগুলো ভাজিয়ে নিচ্ছি। তবে এভাবে কিন্তু মন্দ লাগে না। যাই হোক, মাছগুলো ভাজিয়ে নিয়েছি, এবার তুলে নেব। ওই কড়াইতেই বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে ছাড়িয়ে দেবো কুচি কুচি করে কাটে রাখা আলু আর পেঁয়াজ, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। সামান্য একটুখানি লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি হলদির গুঁড়ি, দিয়ে দেবো ধনে গুঁড়ি, আর দিয়ে দেবো বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এবারে তরকারি কষানোর জন্য দিয়ে দেবো সামান্য একটুখানি পানি। হালকা নাড়ে চেড়ে এবারে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখবো। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো করে কষাই নেব। একদম মাখো মাখো করে কষাইতে হবে কিন্তু, আলুগুলা খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দিতে হবে। হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পানি, দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে বলক উঠে গেলে এর মধ্যে ছাইড়ে দেবো ভাইজে রাখা মাছগুলো। এবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রেখে ঝোলটা একটু মাখো মাখো হয়ে আসলে নামিয়ে নিলেই রেডি নদীর মাছের স্পেশাল রেসিপি। এই যে দেখুন, ওরে আল্লাহ রে, এইরকম একটা রেসিপি হলে আর কি চাই। আজকের মতন এ পর্যন্তই থাক, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই বোনেরা।